আপনারা হয়তো বলতে পারেন যে হলো একই ট্যাঙ্কের মধ্যে আমি কেন তিনটে পার্টে মাছগুলোকে রেখেছি। এটা হলো অস্কার বেবি ফ্রাই। তো অস্কারের বিষয়টা একটু ডিফারেন্স হয় অন্য অন্য মাসের তুলনায়। আমি যখন অস্কার নিয়ে এসেছিলাম তখন আমি একশো ছাব্বিশ পিস অস্কার বাচ্চা নিয়ে এসেছিলাম। আনার পর আমি যখন বাড়ি এসে প্যাকেটিংটা খুললাম, খোলার পরে দেখলাম ওর মধ্যে অনেক বাচ্চাই মারা গেছে। তারপরে যখন আমি একটা গামলার মধ্যে, বড় গামলার মধ্যে ছাড়লাম আপাতত রাত্রিরে, তো তারপরে দেখলাম যে সকালে উঠে দেখলাম কিছু বাচ্চা মারা গেছে। এবং যে আমরা যে বাচ্চাগুলো নিয়ে এসেছিলাম কিছু উনিশ বিশ সাইজ ছিল, মানে কিছু বড় কিছু ছোট কিছু মাঝারি এরকম সাইজ ছিল। তারপর কি হলো, তারপরে দেখলাম হঠাৎ একটু অবজার্ভ করলাম, দেখা গেল যে হলো এই যে বড় যে বাচ্চাগুলো আছে বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার বাঁদিকে, এই বাচ্চাগুলো, এই যে ছটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলো দেখি অন্য বাচ্চাদের ছোট ছোট বাচ্চাগুলোকে খাচ্ছে, ঠিক আছে, বা তাড়া করে বেড়াচ্ছে। তারপরে আমি কি করলাম, তারপরে ওই দিনই এই ড্রামটা কাটলাম, কেটে তারপর থেকে আমি এইগুলোকে আলাদা এইভাবে রাখলাম। কারণ হলো তারপরে দেখলাম যে আমার যে অস্কারের যে বাচ্চাগুলো সেগুলো মানে এখন মরা বন্ধ হয়ে গেছে, কি মারপিট এরা যে কামড়াকামড়ি কি মারামারি করতো সেটা বন্ধ হয়ে গেছে। তার জন্য কি একদম ছোট ফ্রাইগুলো দেখে নিন, আমি ডান পাশে রেখে দিয়েছি। আর এর মধ্যে দেখুন কিছু কিছু ফ্রাই, এটা আমি নিয়ে এসেছিলাম এক তারিখে, আজকে তেরো তারিখ। তো এর মধ্যে দেখুন আবার কিছু ফ্রাই ছোট বড় হয়ে গেছে, মাঝখানে কিছু বেড়ে গেছে। এগুলোকে খুব তাড়াতাড়ি আবার ইয়ে করব, মানে সাইজ করে শর্টিং করতে হবে। তো করার পরে দেখা যাচ্ছে যে অস্কারের বেবি এখন বর্তমানে আগের দিন গোনা হলো তো চৌষট্টি পিস মতো আছে। তো এটা বোঝা গেল যে অস্কারের বাচ্চা এইভাবে না শর্টিং করে সবসময় অবজার্ভে না রাখলে টেকানো খুব মুশকিল, মারা যাবে। এখন বর্তমানে সাত আট দিন হলো আমার একটা বাচ্চাও আর মরেনি তারপর থেকে। এতে বোঝা যায় যে হান্ড্রেড পারসেন্ট যে এইভাবে অবজার্ভ করলে বা এইভাবে রাখলে আপনাদের, যদি আপনারা কেউ অস্কারের বাচ্চা রাখতে চান বা ফার্মিং করতে চান, তাহলে এইভাবে মরবে না। এটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার ছিল। যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন।